আজকে অনেকদিন পর, আজকে অনেকদিন পর ঢাকা শহরের অবস্থা খুব ভয়াবহ। দেন এই দেখেন বন্ধুরা, ঢাকা শহরের অবস্থা। এটা আমাদের রাস্তাঘাট প্রচুর জ্যাম। এই যে দেখেন, জুম করে জুম করে দেখাচ্ছি, পুরো গাড়ি ঘোড়া রাস্তা জ্যাম দেখতে পাইতেছেন। ঢাকা শহর আসলে আর ঢাকা নাই, ঢাকা এখন হয়ে গেছে অন্যরকম। আজকে অনেকদিন পর লাইভে আসছি, আর লাইভ আসলে আমি করি না, কিন্তু আজকে আসলাম আপনাদের সঙ্গে দেখা করব। তাই বন্ধুরা কে কোথায় আছো ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও, আর তোমাদের সঙ্গে একটু কথা বলি। আর আসলে কি, আমি তো লাইভ চালু করি না, এই জন্য যার জন্য আমার কাছে ফ্রেন্ডরা সহজে আসে না। আমি যদি লাইভ কন্টিনিউ করতাম তাহলে হয়তো বা আমার কাছেও ফ্রেন্ডরা সবসময় আসতো। তো আমি তো কাউকে বলিও নাই যে আজকে আমি এলবি করবো বা এলবিতে থাকবো। হুট করে এই ঢাকা শহরের অবস্থাটা দেখেই ভাবলাম যে না, একটা ইউটিউবের ভেতরে আমার সকল বন্ধুগণকে একটু দেখাই যে ঢাকা শহর আসলে অন্যরকম হয়ে গেছে এখন, ঢাকা শহর আর ঢাকা শহর নাই এরকম। এটা আমাদের দোকানের সামনেই কাজ বাজ চলছে, কাজ করতেছে। আমি এখান থেকে ফোকাস করে সবাইকে দেখার চিন্তা ভাবনা করতেছি যতটুকু পারি। বেশিক্ষণ হয়তো বা লাইভে থাকবো না।
ঢাকা শহরের অবস্থাটা দেখেই ভাবলাম যে না, একটু সবার সঙ্গে শেয়ার করি। যারা যারা হয়তোবা উপর দেখতেছে ভেতরটা দেখতেছে না, এই জন্যই আমি একটু সবার সঙ্গে একটু শেয়ার করলাম। ঢাকা শহরের অবস্থাটা খুবই ভয়াবহ। গাড়ি ঘোড়া চলতে পারতেছে না, মানুষ ইনকাম করতে পারতেছে না, এরকম একটা অবস্থা দাঁড়ায় গেছে। এই যে গাড়ি আটকে আটকে আছে, এই যে জ্যামে জ্যামে বসে বসে আছে, এই যে গাড়ি যাইতে পারতেছে না, এই যে এদিকটাও পুরো জ্যাম। এই তো বন্ধুরা, যদি কেউ থাকো আমার এলবিতে তাহলে কমেন্ট করে জানাও। যদি আমার পরিচিতর ভেতরে কেউ থাকে তাহলে কথা বলতে পারবো, আর যদি না থাকে তাহলে তো আর কথা বলতে পারবো না। কে আছো কে না আমি তো আসলে বুঝতেছি না। রাস্তা প্রচুর জ্যাম। আমার এই রিপন ভাই, এই যে রিপন ভাই, রিপন ভাই
এই যে দেখছেন,
কিভাবে চালু করছেন?
এই যে সুইচ ইন্ডিকেটর দিয়া।
কোন ইন্ডিকেটর? এটাও তো আমিও করছিলাম। আমি তো তখন ভাবলাম যে হয়তো বা আপনি ওইভাবে করছেন, কিন্তু আপনি তো কইলেন যে না আমি ডাইরেক্ট করছি। বন্ধুরা, তোমরা সবাই কি দেখতে পারতেছো যে রাস্তার পরিস্থিতিটা, ঢাকা শহরের পরিস্থিতিটা থাকলে কমেন্ট করে জানাও, তাহলে আমি বুঝতে পারবো।
আরে ব্যাগ লাগে গেছে, হ্যাঁ ব্যাগ আছে না, ব্যাগ লাগে গেছে।
তবে তো দেখাচ্ছে আটজন আছে, কিন্তু আসলে কোনো আটজনের কোনো কমেন্ট পাচ্ছি মানে পাইতেছি না। বন্ধুরা কি নাই? অবস্থা, মানুষ আসতেই পারতেছে না, ঢাকা ঢুকতেই পারতেছে না, এইরকম অবস্থা। মনে হয় যে যাচ্ছে চলে চলে আবার দেশে ফিরে। এটা ঢাকা জিরানি বাজার থেকে আমি লাইভটা করতেছি। বন্ধুরা, আমি ঢাকা থেকে বলতেছি, ঢাকা জিরানি বাজার থেকে লাইভটা করতেছি আমি। তোমাদের কাছে একটু শেয়ার করলাম যে ঢাকার অবস্থাটা কি দেখো একটু। মনে গার্মেন্টস শ্রমিক তারা আন্দোলন করতেছে, তাদের বেতন ঠিকঠাক মতন দিচ্ছে না বলে আন্দোলন করতেছে, রাস্তাঘাট জ্যাম, ভাঙচুর, মারধর এরকম চলতেছে। বাট আরো অন্য অন্য কিছু হয়। পাঁচটার দিকে পুলিশ প্রশাসন ছিল, তারা চলে যাওয়ার পরেই আবার এরকম গ্যামজাম চলতেছে, রাস্তাঘাট জ্যাম।
কে
যারা রাইট কাছে টাইট করতে আছে দকত করে উড়ে পড়ে,
কি করে
মানে নড়ে ওরা কি খায়।
আমরা বললে স্যার চলে না, আমরা বলে এলবি এটা লাইভ চলতেছে, লাইভ লাইভ ইউটিউবের ভিতরে লাইভ চালু করেন তো দেখি কেমন দেখা যায়।
কি
আপনি ফোন
কি করবো?
আমি এলবি লাইভটা দেখবো এখান থেকে। আছে না আমার এখানে তো দেখাচ্ছে, এইখানে না ইউটিউবে। আরে ইউটিউবে যান দেখি, কখনো করি নাই। এই যে ইউটিউব, এই যে দেখা যায় Shimul Ray Biker, এই দেখা যায় সব দেখা যায়। এটা একটা কমেন্ট করে দিই, আমার কাছে কমেন্ট আসে কিনা। না না একটা কমেন্ট করে, আমি তো কখনো চালাইনি। এই যে এখানে কমেন্টের ভিতরে যান, লেখেন তো দেখি, হাই হ্যালো লেখেন। দেখি আমার কাছে শো করে না। ও ঠিক আছে, এই যে আসছে। ঠিক আছে, তো এই পর্যন্ত আমি লাইভটা শেয়ার করলাম সবার কাছে। এখন আমার হাতে অনেক কাজ আছে, এখন কাজ করব। বন্ধুরা সবাই তোমরা ভালো থেকো, চলে যাচ্ছি, আবারও দেখা হবে নেক্সট টাইমে, হয়তো বা কোনো দিন যদি আসি এলবিতে। এই যে অবস্থা, এই যে অবস্থা, এই এটা আমার দোকান, এই জায়গায় আমি থাকি। আর রাস্তাঘাটে এই যে জ্যাম। এখন ভাই সেভ করবো কোনটা দিয়ে আমি তো বুঝতেছি না। এলবিটা যে আমি সেভ করবো সেটা কোথায়? এটা শেয়ার যাবে আমার, এটা শেয়ারের অপশন। ফেসবুকও আমি এখান থেকে ট্রান্সফার করতে পারি। না আমি যখন এলবিটা কেটে দেবো কাটবো কিভাবে?
বেগে যাওয়া
না এটা থেকে ডাইরেক্ট কেটে দেবো।
তাই তাহলে আমি জানি না।
আমি তো আর বুঝতেছি না এটা কি ভাই,
টপ মেসেজ এটা।
বুঝতেছি।
তাহলে কি এখান থেকে ক্যান্সেল করে দেবো নাকি?
কাইটা দাও তেও। হ্যাঁ হ্যাঁ।
ক্যান্সেল করে দিই।